পুজোর মরশুম, বিশ্বকর্মা পুজো দিয়ে এই মরশুমের সূচনা হতে চলেছে। হাতে মাত্র 2 দিন, কাজেই ব্যস্ততা বাড়ছে মৃৎশিল্পীদের। রায়গঞ্জের কাঞ্চনপল্লীতে ঘরে ঘরে চলছে বিশ্বকর্মা তৈরির কাজ। মূর্তি তৈরির কাজ প্রায় শেষের পথে। সেই সঙ্গে দুর্গা মূর্তি তৈরির কাজও চলছে জোর কদমে। তবে বাজারে চাহিদা কিছুটা কম বলে জানালেন মৃৎশিল্পী থেকে ক্রেতা সকলেই। তাদের কথায় কিছুটা হলেও মানুষের পুজো পাঠের দিক থেকে আকর্ষণ কমছে, তবে ব্যবসায় লাভের মুখ দেখবেন বলে আশাবাদী তারা।
এদিকে। আপনার নাম?
যমুনা পাল।
এখানে কোন কোন ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে?
মনসা ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর।
আচ্ছা, বিশ্বকর্মা পুজো তো একদম সামনেই।
হ্যাঁ।
বিশ্বকর্মা পুজোর এবার বায়না কিরকম হয়েছে?
বায়না একটু কমই হয়েছে, একদম কম হয়েছে। খরিদ্দার, হ্যাঁ, খরিদ্দারও দেখছি না এখনো।
অন্যান্য বারের থেকে কারণটা কি মনে হচ্ছে?
কম হচ্ছে। কারণটা যে কিসের আমি এটা বলতে পারছি না এখন। পূজা পূজা লাগছে না।
কিরকম মূর্তি তৈরি করছেন? কতগুলি? এবার কতগুলি মূর্তি প্রায় তৈরি করছেন?
আমি 100-র মতন মূর্তি তৈরি করছি।
সবগুলোর বায়না হয়ে গেছে?
না, না, সবগুলো হয় নাই।
তৈরি কে করে, আপনি?
কিছুটা লোক দিয়েও করি, এক তো খাটনি নিজে করা যায় নাকি, কিছুটা নিজেরা ফিনিশিং করে, যে নিজেরা ফিনিশিং করছে।
নিজেরা বলতে?
আমরা করছি।
আপনার পরিবার কি এর সঙ্গে কাজ করে?
হ্যাঁ, মেয়েরা হেল্প করে।
মেয়েরাও কাজ করে?
হ্যাঁ।
আপনি, আপনার মেয়ে?
হ্যাঁ, আমি ছোট মেয়ে করে, হ্যাঁ।
কত বছর ধরে এই কাজ করছেন আপনি?
আমি তো বিয়ের পর থেকে ওর বাবার সঙ্গে করে আসছি, তারপরে তাও তো 30-35 বছর হলো।
কত বছর হলো?
শিখলেন কোথার থেকে?
ওর বাবার কাছে শিখছি।
মানে আপনার স্বামীর কাছে?
হ্যাঁ, আমার স্বামীর কাছে। আমার বাবা একলা করছে, আমার বাবা হাত দিতে দেয় না আমাদেরকে ছোটবেলা থেকে।
তাহলে
আমার বাবা আবার হাত দিতে দিত।
স্বামী মারা যাওয়ার পর?
পরের থেকে, লকডাউনের আগের সালে মারা গেছে।
তার মানে কিছুটা পরিস্থিতির চাপে পড়েই আপনি এই কাজ করছেন?
আরো করছি।
সংসার চলে এটা দিয়ে?
এটাতেই এখন কোন রকম চলছে।
মেয়েরা সাহায্য করে? কয়জন মেয়ে?
মেয়েরা সাহায্য করে না, আমি এটাইতেই চলি পরিবারটা। কাজের সাহায্য করে।
আর আমি বলছি যে এই যে এবার আপনার বিক্রি কম বলে মনে হলো, কিন্তু তাতে করে কি দুশ্চিন্তায় আছেন?
হ্যাঁ। দুশ্চিন্তা নয়, অনেক দুশ্চিন্তা, খরচা বেশি, কিভাবে চলবো, কিভাবে থাকবো।
এই কাঁচামালের বাজার কেমন এখন, খরচা কেমন?
খরচা প্রচুর খরচা, মাটির থেকে এর থেকে প্রচুর খরচা, বাঁশ, মাটি, প্রচুর খরচা।
দাদা, আপনার নাম?
আমার নাম ভূপেন্দ্র বর্মন।
কোথায় বাড়ি?
বাড়ি পিপলান জয়নগর।
এখানে কি কারণে?
এখানে ওই যে ঠাকুর আনতে আসছে।
বিশ্বকর্মা?
বিশ্বকর্মা।
মানে এটা কি নিজের বাড়ির পূজার জন্য কিনছেন?
না, না, ওই যে এখান থেকে নিয়ে যায়, নিয়ে যায় দোকানে বেচি আর কি।
ও, মানে আপনি খুচরা বিক্রি করবেন?
খুচরা বিক্রি করি।
কতগুলি ঠাকুর নিলেন?
এখানে দেখি এক ভুরভুরি কতগুলা ধরে, 20-25টা আর কি।
নিই, আরও নিয়ে গেছি।
এই কাজই করেন আপনি?
না না, এই কাজে চলে সংসার?
তাহলে কি করেন?
এই কাজে মুদিখানা দোকান আছে, তার সাথেই এই দশকর্মা আর কি।
ও আচ্ছা, দশকর্মা ভান্ডারে মূর্তি রাখছেন।
হ্যাঁ।
আচ্ছা, এবার বাজার কেমন কিছু বুঝছেন?
বাজার তো কই বোঝা যাচ্ছে, গেলবার তো সবাই লস খাইছে, বুঝলেন, বিশ্বকর্মাতে। গেলবারেরই আছে, সেরকম গেলবারের বেচাকেনা হয় না, এবার যে কি হবে।
কেন কমছে কেন এরকম বাজার?
কমছে কেন, লোকের ব্যবসা বাণিজ্য কমে গেছে, বুঝলেন। তার জন্য যে আগে বড় ঠাকুর নিত, সে এখন ছোট নিচ্ছে, যে ছোট নিচ্ছে সে ফুল জল দিয়ে পূজা করছে।
মানে কোথাও দামে পড়তা পড়ছে না?
দামে তো ওটা নিয়ে না, মানে পূজার যে কোনো পূজার যে আগ্রহ করার, মানে পূজা করার যে আগ্রহটা মানে জনগণের কমে গেছে main.
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.